আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে তৃতীয় পরিকল্পনা গর্ভধারণের পূর্বে। তো আমি প্রথম পরিকল্পনা এবং দ্বিতীয় পরিকল্পনা আমি বলেছি, তো আজকে তৃতীয় পরিকল্পনা সেটা হচ্ছে খাওয়া দাওয়া। তো এই খাওয়া দাওয়া কি করা উচিত গর্ভধারণের পূর্বে, যে নিয়মগুলো আমি পরপর করে বলেছি প্রথম পরিকল্পনাতে, দ্বিতীয় পরিকল্পনা এবং তৃতীয় পরিকল্পনা। যেমন আমি দ্বিতীয় পরিকল্পনাতে বলেছি যে চুনের ব্যবহার কি করে করবেন, আর তৃতীয় পরিকল্পনা হচ্ছে খাওয়া দাওয়ার উপরে। তো আপনারা কি খাবেন, কি খাওয়া উচিত সেই সময় স্বামী এবং স্ত্রী উভয়ে, বা আপনাদের খাওয়া দাওয়া কিভাবে কোন নিয়মে আপনারা কিন্তু করবেন। প্রথমত মাথায় রাখুন, আপনাদেরকে নিরামিষ খাবারই খেতে হবে। কোনো রকমভাবে মাছ, মাংস, ডিম এবং বিরুদ্ধ বস্তুর আহার এটা কিন্তু একদম করা যাবে না। আমি কিন্তু একশো তিন ধরনের লিস্টে আমি কিন্তু কিছুদিন আগেই ও এই বিষয়ে কিন্তু দিয়েছি, বিরুদ্ধ আহারের আমি কিন্তু ভিডিও দিয়েছি, অবশ্যই ভিডিওটা দেখবেন। কোন খাবারের সাথে কোন খাবার খাওয়া যাবে না, কোন খাবারের সাথে কোন খাবার খাওয়া যাবে, আমি কিন্তু এই বিষয় নিয়ে আলোচনা করেছি। তো অবশ্যই কিন্তু এই ভিডিওটা দেখে ব্রেনের মধ্যে সেভ করবেন, বারবার দেখবেন, বা আপনারা কিন্তু সেখানে পয়েন্ট আউট করবেন বা খাতায় লিখবেন। কোথাও যদি না বুঝতে পারেন তাহলে কিন্তু আমাকে বলবেন, কিন্তু অবশ্যই বিরুদ্ধ আহার কিন্তু একদম করবেন না, পরিবারের কাউকেই সেটাকে করতে দিবেন না। তো মাথায় রাখুন যে কোন খাবারের সাথে কোন খাবার খাওয়া যাবে, কোন খাবারের সাথে কোন খাবার খাওয়া যাবে না, এটা কিন্তু মাস্ট বি ইম্পর্টেন্ট আমাদের প্রত্যেকের জীবনে এবং প্রত্যেকের সবার জন্য। তো আসা যাক যে খাওয়া দাওয়া, যে গর্ভধারণের পূর্বেই যে খাওয়া দাওয়া, সেটা হচ্ছে মাথায় রাখুন যে আমি বললাম যে কোনো রকমভাবে আমিষ কোনো খাবার খাওয়া যাবে না, সেটা হচ্ছে মাছ, ডিম, মাংস এইসব কিন্তু একদম খাওয়া যাবে না। আর নিরামিষ সবসময় খাবার খেতে হবে। তো যদি ভালো সন্তান যদি নিতে চান, যে শিবাজি মহারাজের মতো শক্তিশালী বুদ্ধি, ইন্টেলিজেন্স পাওয়ার, আইকিউ যদি লেভেল ভালো থাকে, আর সেই বাচ্চা যদি আপনারা নিতে চাইছেন, তাহলে তো আপনাকে তো কষ্ট করতেই হবে না। তো কষ্ট কি, শুধু খাবারের মেনুটাই চেঞ্জ করে দিচ্ছেন। আমিষ খাবার একদম খাওয়া যাবে না, সবসময় নিরামিষ খাবার খাবেন। এই সময় নিরামিষ খাবার খাওয়ার সময় কিন্তু অবশ্যই দই, দুধ, ঘি এগুলো প্রচুর পরিমাণে কিন্তু খাবেন।
আর মাখন, মাখন ভালো করে বুঝবেন কোনটা, যে যেটা হচ্ছে মানে দই বা মানে মন্থন করে দিয়ে যেটা হয় মাখন, সেই মাখন প্লাস হচ্ছে আপনার মিশ্রি, এটা কিন্তু আপনাদের স্ত্রী এবং পুরুষ উভয়ের ক্ষেত্রে মানে স্বামী স্ত্রী ক্ষেত্রে কিন্তু এটা মানে খেতে হবে এটাকে। তাই কি বললাম যে মাখন, ওটাকে আবার হিন্দিতে লোনীয় বলা হয়, যে মাখন আর হচ্ছে মিশ্রি, যেটা হচ্ছে লাঠির মতো, মানে মিশ্রি কিন্তু দুই ধরনের পাওয়া যায়, যে মিশ্রি আমাদের বডির জন্য উপকার সেই মিশ্রিটাকে নেবেন। তাহলে কি বললাম, মাখন আর হচ্ছে মিশ্রি, এটাকে নিয়মিতভাবে স্বামী এবং স্ত্রী উভয়ের জন্য কিন্তু এটা প্রযোজ্য। আর কি খেতে পারেন হচ্ছে টক জাতীয় ফল, মানে মৌসুমি যে লেবু সেটা প্রচুর পরিমাণে খাবেন। আর গরমের দিনে কিন্তু ওই কমলা লেবু এবং মৌসুমি অবশ্যই পাওয়া যায়, ভরপুর পরিমাণে কিন্তু এই ফল খাবেন। আর মৌসুমি ফল বেশি পরিমাণে খাবেন, কমলা লেবুও খাবেন। এবং ওয়েদার পরিবর্তন হতে হতে মানে যখন যে সময় যে সিজন, মানে ফলের যে সিজন, সে ফল কিন্তু অবশ্যই খাবেন আর প্রচুর পরিমাণে কিন্তু খাবেন প্রত্যেকটা দিন। স্বামী এবং স্ত্রী, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রে কিন্তু এটা মানে আপনাদের এটা কিন্তু মানতে হবে, তাহলেই কিন্তু আপনাদের সন্তান খুব ভালো হবে। তো আপনাদেরকে যে এই খাবারের যে নিয়ম আমি বললাম, নিরামিষ তো খাবেন, তার সাথে সাথে কি বললাম যে ফল মৌসুমি এক নম্বর কমলা লেবু, এবং সিজনের সাথে সাথে যে ফল পাওয়া যায় সে ফল কিন্তু খাবেন। আর কি বললাম যে দই, দুধ, ঘি এটা প্রচুর পরিমাণে কিন্তু খাবেন। আর হচ্ছে মিশ্রি আর হচ্ছে মাখন, এটা কিন্তু অবশ্যই খাবেন। তার সাথে সাথে আরেকটা করা যায় যে মাখন, মিশ্রি আর হচ্ছে আপনার তিল, এটা দিয়েও কিন্তু আপনারা খেতে পারেন, কোনো সমস্যা কিছু নেই, বরং আরও ভালো হবে। তো আপনাদেরকে আমি যতটা তথ্য দিলাম, এই তথ্য যদি আপনারা মানেন তাহলে কিন্তু খুব ভালো হবে। তো এর তো আরো সূক্ষ্ম সূক্ষ্ম প্রচুর বিশ্লেষণ আছে, মানে প্রচুর জিনিস আছে, সেটা আপনারা অত মানতে পারবেন না, কিন্তু আপনাদেরকে আমি যতটা বললাম এতটুকুই মানলে কিন্তু আপনাদের শরীর কিন্তু ভালো থাকবে এবং আগামী যে আপনাদের যে সন্তান হবে সে কিন্তু ভালো থাকবে। এবার ভালো করে বুঝবেন, যে মা বাবার ক্যালসিয়ামের অভাব রয়েছে তাদের কিন্তু সন্তান কিন্তু কি হবে, প্রতিবন্ধী হবে, মানে হ্যান্ডিক্যাপ হবে। এই যে আপনারা অনেক জায়গায় দেখতে পান যে হ্যান্ডিক্যাপটা কেন হয়েছে, এই প্রতিবন্ধী কেন হয়েছে, তো মাথায় রাখবেন যে দেখুন এর পিছনে যেতে হবে, কেন হয়েছে, কিসের জন্য হয়েছে এটা। আপনাদেরকে যে এই নিয়ম মানতে আমি কেন বলছি, এই খাওয়া দাওয়া এইভাবে করে কেন বলছি, তার তো অনেকগুলো কারণ রয়েছে না। দেখুন, আপনার বাচ্চা কোনো রকমভাবে যেন প্রতিবন্ধী না হয়, কোনো রকমভাবে তার আইকিউ লেভেল ডাউন না থাকে, বা সে মানে হয় না যে অনেক বাচ্চা জন্ম থেকে কম বুঝে বা অসুস্থ থাকে বেশি পরিমাণে, তো এই জিনিসটা তো ক্যালসিয়ামের অভাবে। তাহলে যে পিতামাতার, যে স্বামী স্ত্রী শরীরে ক্যালসিয়ামের ঘাটতি থাকে, তাদের সন্তান প্রতিবন্ধী হয়, হ্যান্ডিক্যাপ হয়, এটা মাথায় রাখবেন। সেই কারণের জন্য যেমন মৌসুমী লেবুতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, কমলা লেবুতে রয়েছে, দই, দুধ, ঘি, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। তো এই কারণের জন্য খেতে কিন্তু বলা হচ্ছে। আর এটা নিয়মিতভাবে কিন্তু স্বামী এবং স্ত্রীর জন্যই, দুজনের জন্যই কিন্তু এটা প্রযোজ্য, আপনাদেরকে এটা খেতেই হবে। আর একটা জিনিস আপনি ভাবুন যে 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 জায়গার মাটি লাল, মানে কঙ্কর অঞ্চলের এরিয়ার কথা বলছি, যে যে জায়গার মাটি লাল, সেখান মানে সেখানকার ছেলে মেয়েদের কিন্তু খুব শক্তিশালী এবং হয়, কারণ ওখানকার ফসল মানে ওই লাল মাটিতে যে ফসল হবে প্রচুর পরিমাণে কিন্তু ক্যালসিয়াম থাকে। সেই কারণে ওখানকার ওই অঞ্চলের এরিয়ার ছেলেমেয়েরা কিন্তু খুব শক্তিশালী হয় এবং খুব ইন্টেলিজেন্স পাওয়ার থাকে, তাদের আইকিউ লেভেল খুব ভালো থাকে। আর যেসব ফসলে, ভালো করে বুঝছেন, যেসব ফসলে ডিএপি, ইউরিয়া এইসব ব্যবহার করা হয়, সেই ফসলে মানে মানে সেই ফসলে ক্যালসিয়ামের পরিমাণ কম। আর যেগুলোতে ইউরিয়া, ডিএপি যে রাসায়নিক যুক্ত ব্যবহার কম করা হয়, সেই ফসলে কিন্তু ক্যালসিয়াম প্রচুর পরিমাণে কিন্তু রয়েছে। যেমন আপনি কারো বাড়িতে যদি অল্পটুকু জায়গা থাকে তো পেঁপে লাগিয়ে দেবেন, তো পেঁপেতে তো কোনো আপনি ইউরিয়া বা ডিএপি বা কোনো কিছু দিচ্ছেন না। বাড়িতে শিম লাগিয়ে দিন, সেখানেও কোনো রকমভাবে স্প্রে করতে হচ্ছে না। তো বাড়িতে কারো যদি জায়গা থাকে, অল্প অল্প যদি জায়গাও থাকে, তো সেখানে লাগিয়ে দিন না, পেঁপে লাগান, আরও কিছু দেখবেন কিছু কিছু জিনিস যেটাতে সার বা প্রয়োগ করাই হয় না। তো এটাই হচ্ছে বিষয়, জায়গা থাকলে অবশ্যই লাগান, যার জায়গা নেই সে তো কিছু করার নেই। যাই হোক, তো তো আপনারা কিন্তু যে নিয়মগুলো আপনাদেরকে বললাম, যে ফল ফল এবং দুধ, দই, ঘি, আর এদিকে হচ্ছে মাখন, মিষ্টি, আর হচ্ছে আপনার তিল, আপনারা কিন্তু নিয়মিতভাবে আপনাদেরকে কিন্তু খেতে হবে।
তাহলে আগামী দিন আগামী দিন আপনার ছেলে কিন্তু প্রতিবন্ধী হবে না, মানে একদম হ্যান্ডিক্যাপ হবে না। আর আপনাদেরকে আমি বারবার এই কথাটা বলছি, যে সব পিতামাতার বা স্বামী স্ত্রীর শরীরে ক্যালসিয়ামের অভাব রয়েছে অভাব রয়েছে তাদের কিন্তু বাচ্চা কিন্তু হ্যান্ডিক্যাপ প্রতিবন্ধী হবেই, এটা মাথায় রাখবেন। আর ক্যালসিয়ামের কিন্তু পরীক্ষা করা যায়, ওই পঞ্চাশ থেকে একশো প্রতি ন্যাচারোপ্যাথি ডক্টরের কাছে গেলে ওরা কিন্তু ক্যালসিয়ামের কিন্তু পরীক্ষা করে দেবে। পঞ্চাশ বা একশো টাকা, হয়তো এখন দেড়শো টাকা বা দুশো টাকা ওনারা নেন। ওরা কিন্তু পরীক্ষা করে দিবেন যে আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি আছে না ঠিকঠাক বা ঠিক লেভেল রয়েছে। তো একবার অবশ্যই কিন্তু এটা পরীক্ষাটা করিয়ে নেবেন। তো আশা করি আপনারা কিন্তু বুঝতে পেরেছেন। তো মাথায় রাখুন যে প্রত্যেকটা জিনিস এই যে ভিডিওটাকে দেখবেন, বুঝবেন, কোথাও যদি না বুঝতে পারেন তো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করবেন বা ফোন করবেন বা গ্রুপে মেসেজ করবেন বা হোয়াটসঅ্যাপে এমনি আপনি মেসেজ করতে পারেন। তো এক একটা জিনিস কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যারা মা হতে চাইছেন, বাবা হতে চাইছেন তাদের জন্য তো এটা খুব গুরুত্বপূর্ণ। আর যারা ভাবছেন পাঁচ বছর পরে নেব, তবুও কিন্তু তারা আপনারাও কিন্তু এই ভিডিওগুলো দেখুন। আর যারা যারা এই ভিডিওর অবশ্যই প্রয়োজন আছে তাদের প্রত্যেককে কিন্তু শেয়ার করুন, যাতে সকলে উপকৃত হয়। আর সমাজে কিন্তু এই যে প্রতিবন্ধী আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চা, বা আপনারা নিজের ছেলে মেয়েকে নিয়ে খুব মানে টেনশনে থাকেন, তো আপনারা কিন্তু ঠিক এই প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এই ভিডিওগুলো দেখলে কিন্তু আপনাদের কিন্তু ধীরে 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 এই ধারণাগুলো কাটবে যে অবশ্যই আমাদের নিজের ফল্টের কারণে কিন্তু এটা হচ্ছে। তো আশা করি বুঝতে পেরেছি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। আর চতুর্থ পরিকল্পনা কিন্তু আমি নিয়ে আসছি আগামীকাল। তো সকলে ভালো থাকবেন।